প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে, বাট ওটিটি গুলো তো আসলে নাটকের মতো না যে জাস্ট একদিনে প্ল্যান করেই করে ফেলবো। It's a long time plan, so they are planning for it, and I think এই প্ল্যানিং এর পরে it takes at least 6 to 7 month to proceed. So এর জন্য এখনো কথা চলছে, ইনশাআল্লাহ let's see.
বড় পর্দা নিয়ে কোনো ভাবনা আছে?
বড় পর্দা আসলে আলটিমেটলি সবারই গন্তব্য। I think সব আর্টিস্টই চায় বড় পর্দায় কাজ করতে, because বড় পর্দাতে একটা কাজ পপুলারিটি পাওয়া মানে ওই ক্যারেক্টারটাতে আপনি সারা জীবন মানুষের মাঝখানে বেঁচে থাকবেন। সো অফকোর্স আমিও চাই যে আমি বড় পর্দায় কাজ করব, বাট I think ওটার জন্য অনেক প্রিপারেশনের দরকার আছে, যেটা I think আমার এখন পর্যন্ত ওটার কেপেবল না আমি। I think I need more time. So ইনশাআল্লাহ সময় মতো যদি স্ক্রিপ্টে হয়, সবকিছু হয়, ইনশাআল্লাহ পারবো।
কঠিন প্রশ্ন করি,
কিন্তু সেটা কেন? আমি তো বলিনি আমি ফর্সা হতে চাই। So if that's not in my, হ্যাঁ, clarity is important. I think সব মেয়েই চায় যে তার স্কিনটা ক্লিয়ার থাকুক, বাট সাদা কালো নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না।
সম্পর্কের একটা গুঞ্জন শোনা যাচ্ছে,
কার? আমার শোনা যাচ্ছে কেন?
হ্যাঁ,
এটা তো সব জায়গায় আমার নিজের প্রোফাইলেই আছে। I think everybody knows about my relationship.
কি করে সে একটু জানার কৌতূহল।
আমি আসলে তার ব্যাপারে কথা বলি সেটা সে পছন্দ করে না। সো যদি কখনো একসাথে দেখা হয়, ইন্টারভিউ হয়, আমি চাই সে তার মুখে সবকিছু বলুক।
সে কি মানে দেশের না দেশের বাইরে?
আমাদের দেশের না,
দেশের, হ্যাঁ,
দেশীয়।
এই যে আপনি এটাকে রহস্যে রাখছেন, দর্শকদের আরো আগ্রহ বাড়ছে। আপনি নিজেই বলছেন আমি ক্লিয়ার করে দিয়েছি, কিন্তু কিছুই ক্লিয়ার না, সবটাই ধোঁয়াশা।
না, সবাই জানে I mean আমার রিলেশনশিপ স্ট্যাটাসের ব্যাপারে, তো বাকিটা আস্তে আস্তেই জানো।
লাস্ট এই বিষয়ে লাস্ট প্রশ্ন, সে কি আপনার প্রফেশনে আছে কি?
No, he is completely in different profession. Of course, যেহেতু আমাদের অলরেডি অলমোস্ট 3 বছর we are together, so 3 বছরে যদি আমার প্রফেশনকে সে সম্মান না করতো, আমি এত স্মুথলি হয়তো কাজ করতে পারতাম না। So the way I respect his work, his profession, সেও আমার প্রফেশনকে অনেক রেসপেক্ট করে।
আর কিছু?
সাপোর্টের প্রশ্নটা আমার মনে হয় তখনই আসে যখন সে আমার মানে সারা জীবনের জন্য লাইফ পার্টনার হবে, তখন হয়তো আমি তার ওপিনিয়ন জানতে চাইবো। এখনো of course I take his opinion, but I think এটা যদি কখনো কমপ্লিটলি ম্যারেজের দিকে যায়, তখন তার ওপিনিয়নটা 100% ম্যাটার করবে। But for now I am my own decision maker.
আপু, সর্বশেষ হচ্ছে সমালোচনাগুলোকে কিভাবে নেন আসলে? নানান সময় দেখি জেনে বুঝে না বুঝে অনেকে সমালোচনা করে, না জেনে, না, এই বিষয়গুলোকে কিভাবে হ্যান্ডেল করেন না কি?
I think as a public figure যখন কেউ সেলিব্রিটি অথবা জনপ্রিয় হয়ে ওঠে, তার দুইটা মেন্টালিটি সেট করে অলওয়েজ আসা উচিত। ফার্স্ট অফ অল যে আমাকে মানুষ ভালোটাও বলবে, খারাপটাও বলবে। So if I am taking good things positively, I have to take the negative things positively as well, because ভালো খারাপ মিলিয়েই তো সবকিছু। সো একটা দেখবো আরেকটাকে আমি প্রায়োরিটি দিব না, এমনটা তো না।
সেলিব্রিটিদের রিলেশনশিপ এটা একটু হিডেন থাকে, আপনি ওপেন করলেন, সেটা কি?
I think most of the people like to hidden their relationship because ultimate যখন আমরা ম্যারেজ পর্যন্ত না যাই তখন তো আসলে এখনকার জেনারেশনে it's pretty hard to be with one for long time, because এখনকার সবাই তো খুব ইন্ডিপেন্ডেন্ট, হয়তো অন্য কেউ আরেকটা অপিনিয়ন দিলে সেটা আমরা পছন্দ করতে চাই না। তো সেই জায়গা থেকে যখন I think কেউ সম্পর্কে থাকে, অন্য কারো ওপিনিয়ন নিতে হয়তো পছন্দ করে না। মিডিয়া যেহেতু অনেক হাইলাইটেড একটা জায়গা, সেখানে হতে পারে অনেক পার্টনার এটা নাইসলি দেখে না। এন্ড অলসো যখন কেউ পপুলার হয়ে যায় সে তো আসলে জনপ্রিয়, সবার ভালোবাসার মানুষ। সো একজনের ভালোবাসার মানুষ তখন হয়ে থাকাটা it's very tough. So sometimes আমার কাছে মনে হয় যে other person feel jealous and it's very normal. So ওই জায়গা থেকে হয়তো অনেক টাইমে সম্পর্ক টিকে না। সো I think সেইটা চিন্তা করে অনেকে হাইড করতে চায় যে আলটিমেটলি যখন আমি একদম ম্যারেজ পর্যন্ত না পৌঁছাই তখন পর্যন্ত এটা হিডেন রাখাটাই ভালো। এন্ড নজর যে বলে, এটাও একটা অনেক বড় ফ্যাক্ট। অনেকের দেখা যায় যে ওটার জন্য সম্পর্ক ভেঙে যায়। সো
এই বছরের শেষে কি সুখবরটা আসবে কিনা?
না, অনেক টাইম বাকি।